ওকে, 2400 টাকা এই রুম।
2400 টাকা মাত্র। কিন্তু এটা
না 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 না, ও আপনি বাজে কথা সেই থেকেই বলছেন, আমি বুঝতে পারছি। 2400 টাকায় এই রুম তারাপীঠে দাদা পাওয়া যায় না। এসি দিয়ে না নন এসি?
একটু প্রপারলি এসি উইথ গিজার, একদম একদম একদম।
ভিডিওতে বলছেন। আচ্ছা তারিখ বলুন দিও।
আজকে যে ডেটটা আমি আপনাকে বলে দিচ্ছি 6/7/2025, এই ইউটিউবের মাধ্যমে এটা আপনার 1300-1400 টাকার মধ্যে সেল করে দিই।
বাজে কথা বলছেন। 1300 টাকায় এই রুম কেউ দেবে?
হ্যাঁ একদম একদম।
তারাপীঠে 1300 টাকায় এই রুম পাওয়া যায় না। দেখাচ্ছেন এটা কি রুম?
এটা হচ্ছে ডাবল বেড ডিলাক্স রুম।
307 নম্বর।
হ্যাঁ, 307 ডাবল বেড ডিলাক্স রুম।
চলুন তো দেখি ভিতরে কি আছে, দেখি দেখি।
এটাতে আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, ভিউ অ্যাজ এ রিভার ভিউ দিচ্ছি।
বাহ,
সামনে নদী রয়েছে আপনার, এখানে টেরিস রয়েছে, এ ওয়ান্ডারফুল ভিউ আছে এখানে, যেখান থেকে দ্বারকা নদী, খুব সুন্দর নদী,
ও দ্বারকা নদী, দ্বারকা নদীর সামনে একদম মানে সুন্দর হাওয়ার মধ্যে আপনারা একদম ব্যালকনিতে, এবং নিচেও একটা টেরেস আছে খুব সুন্দর, সন্ধ্যেবেলা আড্ডা মারবার জন্য খুব ভালো দুর্দান্ত জায়গা।
ন্যাচারাল প্লেস।
আমিও এই প্রথমবার এলাম এই প্রপার্টিটাতে এবং দাদার ব্যবহার দেখে আমিও সত্যি খুব আমার ভালো লেগেছে। তারাপীঠে আমি এর আগে বহুদিন ধরে আসছি, ছোটোবেলা থেকে আসছি, কিন্তু এই প্রপার্টিটা সত্যি খুব ভালো লেগেছে এবং দাদার ব্যবহারও খুব ভালো লেগেছে। আর কোন রুম দেখাবেন বলুন?
এর থেকে আরো বেটার রুম আছে যেটা, সেটা আপনাকে দেখাবো। 5 occupancy 4 bedded room.
চলুন চলুন চলুন। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি তারাপীঠে। আপনারা প্রত্যেকে সবাই তারাপীঠ বহুবার গিয়ে থাকবেন, কিন্তু আজকে তারাপীঠে যে প্রপার্টিটা আপনাদেরকে দেখাবো একদম সদ্য নির্মিত, খুব রিসেন্টলি তৈরি হয়েছে। তার আগে একবার মায়ের দর্শন করে নিন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মায়ের এই দর্শন আপনাদের অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই প্রপার্টিটা। এই প্রপার্টিটা হলো গিয়ে দ্বারকা নদীর উপরে যে ব্রিজটা আছে, ঠিক তার সামনে দ্বারকা লজের যে গলিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই গলিটা দিয়ে ঢুকলেই একদম সামনে পেয়ে যাবেন এই লজটি, এই হোটেলটি, এই প্রপার্টিটি। এই প্রপার্টিটির নাম হলো হোটেল গঙ্গা। হোটেল গঙ্গা রয়েছে একদম দ্বারকা নদীর পাশে, আর সামনেই kaushiki amavasya বা ভাদ্র অমাবস্যা, যেটা হলো গিয়ে তারাপীঠের একমাত্র বাৎসরিক উৎসব বলে পরিচিত। সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ থেকে সেই সময় মানুষ এখানে আসেন। ওই সময় তো ঘর পেয়ে যাবেন, তাই ভিডিওটা দেখে একটা কমেন্ট করে দিন, আপনারা ডিসকাউন্টে ঘর পাবেন।
এটা আপনার 1300-1400 টাকার মধ্যে সেল করে দিই।
বাজে কথা বলছেন। 1300 টাকায় এই রুম কেউ দেবে?
হ্যাঁ একদম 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 1300 টাকা 1400 টাকার মধ্যে এই রুম আমরা দিয়ে দেবো, একদম দিয়ে দেবো,
তারাপীঠে 1300 টাকায় এই রুম পাওয়া যায় না। আপনি 1300 টাকাতে এই রুম দেবেন তারাপীঠে? হ্যাঁ, এটা বিশ্বাসযোগ্য কথা হচ্ছে তো? দেখুন ভিডিও দেখে কিন্তু লোকে আসবে। আজকে হলো গিয়ে জুলাইয়ের কিন্তু 7 তারিখ 2025।
একদম একদম 1300-1400 টাকার মধ্যে রুমটা দিয়ে দেবো, উইথ এসি উইথ গিজার, দুটোই ফ্যাসিলিটি থাকে, ফ্রি ওয়াইফাই আছে, গিজার আছে ফ্রি, একদম ফ্রি ওয়াইফাই আছে এখানে।
গিজার আছে, তাহলে বাথরুমটা দেখাই একটু। চলুন তো দেখি বাথরুমটা, চলুন বাথরুমটা আপনাদেরকে একটু দেখাই কি আছে দেখি।
হ্যাঁ সত্যি গিজার আছে তো? আচ্ছা, ওয়েস্টার্ন কোমোড আছে, একদম সবই আছে, মানে মডার্ন অ্যামেনিটিস যা প্রয়োজন একদম বাথরুমে সব ভরপুর আছে, একদম চকচকে ঝকঝকে। দাদা, এটা কি নতুন প্রপার্টি?
এটা একদম নিউলি প্রপার্টি আমাদের এখানে।
কতদিন হয়েছে প্রপার্টিটা?
আজকে 4 থেকে 5 মাস হয়েছে আমাদের প্রপার্টিটা একদম ওপেনিং করা হয়েছে।
4-5 মাস হয়েছে। কি নাম আপনার হোটেলের নাম কি?
হোটেলের নাম হোটেল গঙ্গা, নিয়ার দ্বারকা গলি, Dwarka lodge, Dwarka river। খুব সুন্দর।
Phone number বলুন,
এখানে ফোন নাম্বার হচ্ছে, আপনি যদি এখানে রুম বুক করতে চান, স্টে করতে চান আপনার ফ্যামিলি নিয়ে কিংবা আপনার বন্ধু বান্ধব দিয়ে, আমাদের এখানকার ফোন নাম্বার হচ্ছে 8972326550। এখানে খুব ভালো লাগে।
Check in check out time বলুন।
এখানে চেকিং টাইম হচ্ছে দুপুর 12টা, চেক আউট টাইম হচ্ছে নেক্সট ডে 11 AM।
এমনি ফোনপে গুগল পে দিয়ে এই ফোন নাম্বারে বুকিং করা যাবে তো?
একদম একদম একদম। আপনারা রুম দেখার পরে গুগলে আপনি বাই ফোন নাম্বার আমার ওখানে দেওয়া আছে, সেখান থেকে ফোন করলে আমার এখান থেকে ফোনপে গুগল পে আছে, তার রেফারেন্সে আপনারা রুম বুক করতে পারবেন।
হুম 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 আচ্ছা, আর আপনাদের এখানে যদি কেউ midnight check in check out করতে চায় সম্ভব?
একদম 24 hour check in check out সম্ভব এখানে।
আর unmarried couple
Unmarried couple allow, but age limit হওয়া দরকার, প্রপার ডকুমেন্টস দরকার।
প্রপার ডকুমেন্টস চাই, প্রপার। ঠিক আছে, চলুন। আর কি রুম আছে আপনার কাছে?
আর আমার এখানে বিভিন্ন রকমের রুম আছে। এটা আপনাকে একটা ডিলাক্স রুম দেখালাম, সিঙ্গেল বেডের 3 অকুপেন্সি।
হ্যাঁ হ্যাঁ, চলুন আর কি রুম আছে দেখাবেন, চলুন। দেখাচ্ছেন এটা কি রুম?
এটা হচ্ছে ডাবল বেড ডিলাক্স রুম।
307 নম্বর।
হ্যাঁ, 307 ডাবল বেড ডিলাক্স রুম।
চলুন তো দেখি ভেতরে কি আছে, দেখি দেখি।
এটাতে আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। সবচেয়ে যেটা সবাই প্রত্যেক গেস্টের দিক থেকে একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের একটা ব্যালকনি হলে বসা ওঠার জন্য, বাইরে একটু আড্ডা মারার জন্য খুব ভালো হয়, সেটা আমরা দিচ্ছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, খুলুন ব্যালকনি খুলুন, চলুন।
খুব সুন্দর front view, as a river view দিচ্ছি।
বাহ,
সামনে নদী রয়েছে আপনার, এখানে টেরিস রয়েছে, এ ওয়ান্ডারফুল ভিউ আছে এখানে, যেখান থেকে দ্বারকা নদী, খুব সুন্দর নদী,
ও দ্বারকা নদী, দ্বারকা নদীর সামনে একদম মানে সুন্দর হাওয়ার মধ্যে আপনারা একদম ব্যালকনিতে, এবং নিচেও একটা টেরেস আছে খুব সুন্দর, সন্ধ্যেবেলা আড্ডা মারবার জন্য খুব ভালো দুর্দান্ত জায়গা।
ন্যাচারাল প্লেস।
আমিও এই প্রথমবার এলাম এই প্রপার্টিটাতে এবং দাদার ব্যবহার দেখে আমিও সত্যি খুব আমার ভালো লেগেছে। তারাপীঠে আমি এর আগে বহুদিন ধরে আসছি, ছোটোবেলা থেকে আসছি, কিন্তু এই প্রপার্টিটা সত্যি খুব ভালো লেগেছে এবং দাদার ব্যবহারও খুব ভালো লেগেছে। আর কোন রুম দেখাবেন বলুন?
এর থেকে আরো বেটার রুম আছে যেটা, সেটা আপনাকে দেখাবো, 5 occupancy 4 bedded room.
চলুন চলুন। হ্যাঁ, রেটটা কত সেটা বলুন।
এই যে রুমটা আপনি দেখলেন, এই রেটটা হচ্ছে, এটার অ্যাকচুয়াল টেরিফ হচ্ছে 2400, 2400 টাকা মাত্র।
ওকে, 2400 টাকা এই রুম।
কিন্তু এটা
না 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 না, ও আপনি বাজে কথা সেই থেকেই বলছেন, আমি বুঝতে পারছি। 2400 টাকায় এই রুম তারাপীঠে দাদা পাওয়া যায় না। এসি দিয়ে না নন এসি?
একটু প্রপারলি এসি উইথ গিজার দুটোই ফ্যাসিলিটিস আপনি পাবেন এতে, একদম একদম 2400 টাকা।
2400 টাকায় ভিডিওতে বলছেন। আরে তারিখ বলুন তো,
তাছাড়া যদি আপনি এটা আমাদের একটা সিজন রয়েছে, যেমন শুক্রবার, শনিবার, রবিবার, এই দিনে আমরা ডিসকাউন্ট বিশেষ করতে পারি না, কিন্তু ন্যাচারাল ডে যেমন সোমবার থেকে বৃহস্পতিবার দিনের মধ্যে আসে এলে সেটা আপনি আপাতত 2000 টাকার মধ্যেই রুমটা পেয়ে যাবেন।
আপনি তারিখটা বলুন আজকে, লোকে ভাববে পুরনো ভিডিও।
একদম আজকে যে ডেটটা আমি আপনাকে বলে দিচ্ছি 6/7/2025, এই ইউটিউবের মাধ্যমে যেটা আমি বললাম সেটাই সত্যি কথা।
ন্যাচারালি শনিবার দিনে একটু ডিসকাউন্টটা কম থাকে, বাট সোমবার দিন যদি আপনি আসুন, সোমবার থেকে বৃহস্পতিবার দিনের মধ্যে এটা আপ টু আমরা 2000 কি 1900 টাকার মধ্যে এটা আমি আপনাকে দিয়ে দেবো।
তাহলে আপনারা শুনলেন, মানে 6 জুলাই 2025-এ আজকে দাঁড়িয়ে দুপুর 1:30টার সময় উনি কিন্তু এই রেটটা বললেন।
উইথ টোটাল ফ্যাসিলিটি।
এবার আপনারা দেখে নিন, আপনারা হিসাব করে নিন। এদিকে কি ব্যালকনি আছে?
অবশ্যই একটা ব্যালকনি সুন্দর থাকবে,
আবার নিন, আবার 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 ব্যালকনিও আছে। বুঝুন অবস্থা তারাপীঠে কি, তারাপীঠ তো একদম পুরো ফ্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
প্রত্যেকটা রুমের বাইরে একটা করে ছবি রয়েছে।
এই তো এদিকে ব্যালকনি আছে, সন্ধ্যাবেলা বন্ধুবান্ধব নিয়ে এসে যদি বসেন, কিসের জন্য বসবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে, কিন্তু বসলে আপনাদের সময় কেটে যাবে, তাই তো?
একদম।
303 নম্বরে এটা হলো গিয়ে 3 bedroom আছে, 4 অকুপেন্সি।
3 bedroom 4 occupancy.
দেখুন এইখানে সোফা টেবিল সমস্ত রুমে যেরকম আছে অ্যাজ it is common, কিন্তু এখানে একটা আপনার সিঙ্গেল বেড আছে। আর এনাদের রুমে আপনি কোনো জায়গায় এতটুকুনি একটা মাকড়সার জালও দেখতে পাবেন না, খুব পরিষ্কার করে রেখেছেন ওনারা একদম। এনাদের হাউসকিপিংয়ে যারা কাজ করছেন সত্যি খুব ভালো কাজ করছেন এবং ভালো মেনটেন্যান্স। এবং এখানেও ওনাদের বাথরুমের ব্যাপারটা খুব ভালো। এই দরজা দেখুন, এই যে মেন ডোর, এই ডোরের পেছনে হলো গিয়ে এখানে বাথরুম। এই রুমের বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওই একই বাথরুম আছে, সমস্ত মডার্ন অ্যামিনিটিস নিয়ে যা থাকার কথা, গিজার থেকে শুরু করে শীতকালে এলে বা অনেকে গরম জলে স্নান করার অভ্যেস আছে, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো দাদা, এই রুমটা নর্মাল দিনে কি কি ট্যারিফ থাকে?
এই রুমটা হচ্ছে অ্যাকচুয়ালি, এই রুমটা হচ্ছে 3 বেডেড রুম, বাট এটা হচ্ছে 4 অকুপেন্সি, 4 জন থাকতে পারবেন।
হুম হুম হুম
ধরুন একটা ফ্যামিলির মধ্যে এমনই একজন মেম্বার আছে যিনি বয়স্ক সিনিয়র সিটিজেন কিংবা উনি একটু একা থাকতে ভালোবাসে, তো একটা রুমের মধ্যেই একটা কিং সাইজ বেড, একটা আছে 2 in 1 bed, যেখানে উনি থাকতে পারবে।
হুম
এই বেডটা হচ্ছে অ্যাকচুয়ালি টেরিফ হচ্ছে 2100 টাকা, যেখানে আমরা সেটা ডিসকাউন্ট করে অন টাইম 1500, 1600, 1700, 1800 টাকার মধ্যে দিয়ে দিই। খুব খারাপ হলে 1500 থেকে 1600-র মধ্যে এটা আমরা দিয়ে দিই, AC with geyser service.
ওকে ওকে Okay okay. আচ্ছা দাদা, আমার এই চ্যানেল দেখে যদি কেউ আসে আপনার এখানে বুকিং করে, তাহলে কি কিছু ডিসকাউন্ট পাবে?
অবশ্যই পাবেন,
ঠিক আছে, আপনারা শুনে নিলেন তো, দাদা আপনাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেবে। তো চ্যানেলে ভিডিওটা যখন আপনারা দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে দেবেন যে জয় মা তারা, এবং সেটা দাদাকে এসে দেখাবেন যে আপনি কমেন্ট করেছেন একদিন আগে কি দুদিন আগে, দাদা তাহলেই ডিসকাউন্টটা দেবে। শুধু ভিডিওটা দেখলে হবে না, একটা প্রমাণ দিতে হবে, তাই তো দাদা?
একদম একদম একদম।
এই হলো এনাদের করিডোর। করিডোরটা বেশ লম্বা, খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড, খুব ভালো আছে। চলুন আপনাদের একদম শেষ প্রান্ত অবধি দেখায় যে এখানে ওনাদের করিডোরটা বেশ সুন্দর, এবং এখান দিয়ে আপনার দ্বারকা নন্দী একদম যথারীতি। দেখি এখানে টেরেসে কি আছে, এটা একটু দেখার দরকার। কাঁচের দরজা দিয়ে বেশ সুন্দর করে ঘিরে গেছেন। ওয়াও, এ তো ন্যাচারাল হাওয়া একদম ফাটাফাটি। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই যে রাস্তাটা এসছে, এই রাস্তাটা দিয়ে গেলে এক মিনিটও লাগবে না, আপনি একদম দ্বারকা ব্রিজের সামনে। আর এই যে হোর্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওটাই হলো গিয়ে আপনার মেন রোড, তারাপীঠ মেন রোডের রাস্তা। আর এই হলো গিয়ে এখানকার ওভারঅল ভিউটা। এই হলো গিয়ে নদী, নদীর সামনে বিশাল বড় একটা ট্যারেস, সঙ্গে এই হলো গিয়ে এনাদের ওভারঅল প্রপার্টিটা। আর এই হলো গিয়ে দাদা সুমিত দা।
নমস্কার।